রবিউল ভাই, ভাই এখানে এই গেকোটা কি হচ্ছে এখানে বিষয়টা?
এটা হচ্ছে স্কিন চেঞ্জ করছে ও।
ও আর ও তো খাচ্ছে ওরটাই,
হ্যাঁ, এই গেকো হচ্ছে আপনার স্কিন ওরটাও নিজে খেয়ে ফেলে। জাস্ট পোশ আপ না করলে হইলো না, কামড় দিবে না।
কামড় টামড় তো দিবে না? না, আসো আসো আসো, প্রথমবারের মতো আমি
এই যে, হ্যাঁ, এটা হচ্ছে sugar glider, এটা হচ্ছে এখনো চোখ ফুটে নাই।
এটা এটা মোজাইক কালার হবে না ভাই?
এটা মোজাইক, দুইটাই মোজাইক আসছে। এই যে মাশাআল্লাহ, এটা হচ্ছে ব্লু, এটা হচ্ছে মেল।
ভাই রে ভাই, জোশ জোশ। মেরবো
দাঁড়ান, আস্তে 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 আস্তে, হাতে হাতে দিয়ে আমি জাস্ট এখানে দিই, একটু আঁচল লাগতে পারে ভাই।
কি করবো? লাগুক,
একটু না ভালোই আছে।
হুম, উপরে।
সাউন্ড পাইছে ওদের কাছ থেকে।
হ্যাঁ, অনেক ধরনের কথা বলে, তারপর সাউন্ড করে।
এইটা টেম,
হ্যাঁ, ও টেম, ফুল টেম। এটা হচ্ছে মেল।
নিয়েছে নীল পান্ডা।
সার্থক হয়ে গেছে রবিউল ভাই, কষ্ট সার্থক আমাদের। সভাপতির কোলে যে এরকম একদম ও জোশ ভাই
আমারও
এইটা
জোশ।
এই যে দেখেন,
কারণটা কি?
ভাই
কারণটা কি?
বলতে পারেন তক্ষক কিছুটা এরকমই দেখতে।
তক্ষক যে ভাই, যে তক্ষক যে কোটি কোটি টাকা দাম বলে মানুষজন, এই সাধুবাদ জানাই রবিউল ভাই, thank you so much, কারণ আমাদেরকে আপনি এগুলো না নিয়ে আসলে আমরা যাচ্ছে।
হুম, welcome welcome. হ্যাঁ, এটাও মোজাইক আসছে বাচ্চা।
যাকে ভাই একটু দেখান, এই যে এই যে কালার এখনই বোঝা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, কারণ কি, এটা হচ্ছে আপনি যখন হাত যেদিকে হাত মুভ করবেন ও ওই দিকে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এই এই এই
এটা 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 হচ্ছে টেম, আর রক্ত মানে ঠান্ডা হয়, এই জন্য ওদের বাস্কিংটা বেশি প্রয়োজন হয়।
ঠান্ডা ঠান্ডা ঠান্ডা, এমনি চঞ্চল। আসসালামু আলাইকুম viewers, welcome to my another blog. আজকে আমরা চলে আসি, আমি আসলে পরিচয় দিলে আমার মনে হয় যে পরিচয় দেওয়ার প্রয়োজনই নাই। আমার পাশে যিনি আছেন ইনি হচ্ছে আমাদের রবিউল ভাই, আমার খুবই কাছের একজন মানুষ। রবিউল ভাই আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
ভাই কেমন আছেন? লোভ সামলাইতে পারিনি আমি,
আমি তো অনেক আগে থেকে বলতেছি আসেন আসেন আপনারা।
সিরিয়াসলি আমি লোভ সামলাইতে পারি নাই। আপনার যে কি বলে, আমি এই প্রজাতি নিয়ে আমি কখনো ভিডিও করিনি। আজকে আমার ফার্স্ট ব্লগ যাবে।
না না, হ্যাঁ,
আপনার যেগুলো ড্রাগন আমি মনে করি এগুলো এক একটা আছে বিয়ার্ডেড ড্রাগন না সান্ডা।
ঠান্ডা ঠান্ডা
দর্শক সান্ডাগুলো আমরা দেখবো, আসলে সান্ডা না, প্রত্যেকটা প্রজাতির নাম আমরা জানবো।
নাম আছে, হ্যাঁ, বিভিন্ন বিভিন্ন।
শুধু এই সান্ডার বাইরেও অনেক এক্সোটিক pets আছে রবিউল ভাইয়ের এখানে, যেগুলো সম্পর্কে আসলে আমি নিজেও জানি না, কারণ আমি পাখি নিয়ে কাজ করি, পাখির ভিডিও রেগুলার আপডেট দেই, আমি কিন্তু এগুলোর আপডেট কখনো দেইনি। তো আজকে আমার এটা প্রথমবারের মতো অভিজ্ঞতা হতে যাচ্ছে নিজের, এবং আমি হচ্ছে এটা সম্পর্কে জানবো, আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। রবিউল ভাই কি কি আছে আপনার কাছে বা কি কি প্রজাতির pets আছে যেগুলো খুবই এক্সক্লুসিভ, আমরা জানি না, চিনি না অনেক?
আমার কাছে এক্সক্লুসিভ তো এখন মোটামুটি আপনার সিক্সটি পার্সেন্ট আছে, ফোর্টি পার্সেন্টই নাই।
হুম,
অনেক pets আমি ছেড়ে দিছি, কিছু কিছু জাকিবের বাসা চলে গেছে।
আচ্ছা আচ্ছা, জাকি ভাই,
আর সবচেয়ে বড় কথা হচ্ছে যা আছে আমি দেখাই, সবাই আমার ভিডিও যারা দেখে টুকটাক তো দেখেই, আর যেহেতু আপনার ভিডিওতে দেখবে সমস্যা নেই, আমি যতটুকু হেল্প করে আপনার করবো।
হুম হুম, হ্যাঁ জি, অবশ্যই অবশ্যই প্রত্যেকটা জিনিসই আমরা দেখবো এবং মানে pets গুলো দেখবো, pets গুলোর নাম জানবো, ওদের ফুড হ্যাবিট জানবো, ওদের ব্রিডিং কিভাবে হয়, এগুলো সম্পর্কে যতটুকু পারি আমরা।
যা যা আমার আছে নাম প্রজাতি আমি বলে দিব, সমস্যা নেই। ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, তো অবশ্যই অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, যেগুলো আমি ব্রিডিং করাইতে পারছি অবশ্যই আমি ব্রিডিং প্রসেস বলবো, সমস্যা নেই, কোনো প্রবলেম নাই।
হ্যাঁ রাইট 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 শুরু করি শুরু করি আমরা আমরা শুরু করি।
আপাতত তাহলে আমরা গ্লাইডার দিয়ে শুরু করি। হ্যাঁ, যেমন এইখানে আমার মূলত গ্লাইডারের সেট আপ।
এই পাঁচটা পুরোটাই,
হ্যাঁ, এই পুরোটাই চারটা, এখানে আমার মাস্টার পেয়ার আছে।
এরা তো গ্লাইডার না কেউ এখানে বসে
আমি সান্ডা।
জলিল ভাই, আমাদের জলিল ভাই আমাদের মানে বড় ভাই, খুবই আমাদের খুবই পছন্দের
হ্যাঁ
আসসালামু আলাইকুম।
মানুষ, বন্ধু মানুষ। আজ আমরা চলে যাই হচ্ছে রবিউল ভাইয়ের এই এই সেটআপ।
আচ্ছা, যেমন এখানে আছে হ্যাঁ sugar glider, এটা এটা খুবই জনপ্রিয় একটা pet, যদিও বাংলাদেশে এখন ওরকম ভাবে জনপ্রিয় হয় নাই, বাট বাইরের কান্ট্রিতে বিশেষ করে থাইল্যান্ডের সবচেয়ে জনপ্রিয় একটা pet এটা।
জি, Sugar glider,
হ্যাঁ বলতে একটা কাঠবিড়ালি জাস্ট।
ওরা যে ফ্লাই করে তো,
হ্যাঁ ফ্লাই বলতে জাস্ট ওরা গ্লাইড করে, ওরা ওই যে আপনার নিচ থেকে উড়ে উঠবো না, মানে এক গাছ থেকে আরেক গাছে।
হ্যাঁ হ্যাঁ গ্লাইড, ওদের এই যে নিচের ইয়েটা আছে যেটা, ভাই ফ্যান চলে যে সমস্যা হবে,
হ্যাঁ আমি আমি একটা দেখাই ধরে এখান থেকে, সমস্যা ওই উপরে উঠতে পারবো না লাফ দিয়ে, মানে উড়া উড়া যেতে পারবো না।
আচ্ছা হাতে আসবে না,
হ্যাঁ এখানে আছে একটা পেয়ার, আমার ম্যাক্সিমাম পেয়ারই টেম করা।
ওরা তো শব্দ করে,
হ্যাঁ ওই যে আমি ধরতে গেছি যেই কারণে।
ভয় পেলে শব্দ করে।
হুম এদিকে আয়।
এগুলা টেম হয় রবিউল ভাই?
হ্যাঁ টেম হয়তো। এই যে এটা হচ্ছে একটা মোজাইক মিউটেশন। হ্যাঁ এই যে,
আমি নিতে পারবো?
হ্যাঁ নিতে পারবেন, জাস্ট পোশ আপ না করলে হইলো না, কামড় দিবে না।
কামড় টামড় তো দিবে না? না, আসো আসো আসো, প্রথমবারের মতো আমি
এই যে হ্যাঁ এটা হচ্ছে sugar glider, এটা হচ্ছে মোজাইক মিউটেশন, এটা হাই মিউটেশন আর কি।
কখনোই দর্শক আমি কখনোই ধরিনি, পাখি নিছি অনেক, প্রথমবারের মতো sugar glider মোজাইক না?
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে মোজাইক।
আর আর কই যায় ও?
ওর কেজের দিকে যাইতেছে, ও কেজে এখানে দেখেন চলে যাবে কেজে, আর একটু সামনে যেন ফাললে যাবে,
যাও
যা যা
এসো, আমি দেখতে পাইনি।
ধরছে। হ্যাঁ এই যে এটা হচ্ছে মেল, আর এই হ্যাঁ মেলের মাথায় টাক পড়ে, ওই যে এই জন্য এটা বৈশিষ্ট্য আর কি, অ্যাডাল্ট হইলে বোঝা যায় মেলের মাথায় টাক পড়ে।
এটা মেল। হুম হুম হুম। মেয়েটা কি কামড় দেয় নাকি মাথায়?
হ্যাঁ না না কামড় না, অটোমেটিক ওদের চুল চলে যায়, ওটা চুলটা চলে যায়।
মেয়েটা কি কামড় দেয়? আচ্ছা, এখানে মেল এবং ফিমেল আছে।
হ্যাঁ মেল এবং ফিমেল আছে, দুইটা ডিউ মিউটেশন আছে এখানে, একটা হচ্ছে মোজাইক আর একটা হচ্ছে লুসি।
ভাই একটু দেখান তো ফিমেলটারে।
ফিমেল একটু দেখান, ফিমেলটা অন্য কালার,
জাকির ভাই আমাদের
এই যে এই যে সাইড দিয়ে ওর ফিমেলটা আসছে। হ্যাঁ এই যে
এগুলো থেকে ব্রিড পাইছেন রবিউল ভাই?
হ্যাঁ বাচ্চা অলরেডি এই আসছে, এই পেয়ারের বাচ্চা জাকি ভাই রিসেন্ট নিচে একটা মোজাইক, হ্যাঁ খুব সুন্দর বাচ্চা আসছে এটা।
নিয়ে নিয়ে নিছেন না?
হ্যাঁ
আর এরপরে বাচ্চা হলে সেগুলো তো আপনি সেল করবেন অবশ্যই
হ্যাঁ বাচ্চা আমি রেগুলার আসে যখন এরা ওরা বছরে বা আপনার সর্বোচ্চ চারবার ব্রিডিং করে, বাট ওয়েদারের উপর ডিপেন্ড করবে, মানে ম্যাক্সিমাম তিনবার, কারণ ওদের বাচ্চা পাউচ থেকে বেরোতে আপনার ষাট দিন মতো সময় লাগে।
চারবার। হুম হুম হুম। ভাই এই যে এখানে এই ক্যাঙ্গারুর মতো যে পাউস পাউসের মধ্যে থাকে।
হ্যাঁ ক্যাঙ্গারুর মতো থলে বাচ্চা দেয় ওরা, ওদের মানে ফিডিংটাও থল থেকে, মানে থলের ভিতরেই ওদের, মানে আল্লাহর সৃষ্টি এটা একটা।
আরে বাপ, তখন তো ওইখানেই ওইখানেই সে ফিট করে।
হ্যাঁ ওইখানে আমি এখানে বাচ্চাও আছে, আমি দেখাবো, সমস্যা নাই।
বাচ্চা দেখি, বাচ্চা দেখি,
এই যে এই পেয়ারটা রিসেন্ট বাচ্চা দিছে। আচ্ছা আচ্ছা আচ্ছা
থলের মধ্যে আছে বাচ্চা।
হ্যাঁ দাঁড়ান,
আমার আওয়াজটা কিন্তু অন্যরকম ভাই, আওয়াজটা কিন্তু অন্যরকম।
আচ্ছা আচ্ছা এই এই মোমেন্টে অনেক সময় কামড়া কামড়ি করে, এর লাগে একটা।
হ্যাঁ, প্রটেক্ট করে বাচ্চাকে।
হ্যাঁ হ্যাঁ
আমার যে উইরে একটা ফ্লাইং কিক দিছিল জীবনও বলবো না।
উড়ে এসে
আর iguana আমার একদম কাইনসা বরাবর থাপড় মারছিল একটা।
এই এই যে বাচ্চা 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 বাচ্চা,
বিসমিল্লাহ। এই যে দেখেন বাচ্চা সহ আছে। এটা হচ্ছে ফিমেল, এটাও মোজাইক। হ্যাঁ হ্যাঁ এটাও মোজাইক।
এটাও মোজাইক। ই
এই যে দেখেন বাচ্চা, বাচ্চা কয়টা আছে এখানে? একটাই না দুইটা বাচ্চা আছে ওর, পাউচের ভিতরেই আছে, কামড়াইস না।
দুইটা আছে না, কামড় দিবে। ও বলছে প্রটেক্ট করে, ওই যে বাচ্চা ঢুকতে যাচ্ছে, যাকে ভাই একটু দেখান।
এই যে হ্যাঁ এটাও মোজাইক আসছে বাচ্চা। হ্যাঁ
এই যে এই যে কালার এখনই বোঝা যাচ্ছে।
হ্যাঁ এই যে লেজ দেখছেন কালার, লেজের ভিতরে দুইটা ব্যান্ডেড কালার, সাদা আর কালো মিলায়া।
হ্যাঁ হ্যাঁ এই যে, আরে জোর জিনিস, সেই সেই একটা এক্সপিরিয়েন্স হয়েছে।
আল্লাহর সৃষ্টি, খুব ভালো, ভালো লাগে জিনিসটা। হ্যাঁ যাও, ও বাচ্চা আরেকটা ভিতরে আছে।
ও বাচ্চা তো ওর কাছ থেকে পড়বে না।
হুম না, এই যে আরেকটা বাচ্চা,
হ্যাঁ ভাই এটা দেখান,
এখনো চোখ ফুটে নাই।
এটা এটা মোজাইক কালার হবে না?
এটা মোজাইক, দুইটাই মোজাইক আসছে। এটা মেল না ফিমেল একটু দেখি আমি। এই যেমন এটা ফিমেল, এই যে দেখেন ওর বাচ্চা বসে যে থলে দেখছেন, এটা আরো আস্তে আস্তে বড় হবে পাউচটা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে চলে না, এটা বড় হবে, এটা ফিমেল।
হ্যাঁ এটা ফিমেল। আর মেলের এখানে একটা বলের মতো থাকে, ওই বাচ্চাটা দেখতে পারলাম না, বুঝতে পারতাম যে মেল না ফিমেল আসছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। বোল্ট জ্যাকি ভাই,
অনেক এডিট করতে হবে আপনার।
তার মানে এখানে দুইটা বাচ্চা আছে।
হ্যাঁ ওরা সর্বোচ্চ দুইটা বা একটা বাচ্চা দেয়, এর বেশি দেয় না কখনো।
ওই পাউচ থেকে ষাট দিন পরে বের হবে।
হ্যাঁ সাউট মানে ষাট দিন পর বের হয়ে গেছে।
হুম
এখন হলো এই যে আপনার চোখ ফুটতে ধরেন এক সপ্তাহ দুই সপ্তাহ মতো লাগবে চোখ ফুটতে, এরপর ও তারপর দুধ খাবে, মানে মার থেকে আলাদা করে আমি তিন মাস বয়সে।
আচ্ছা আচ্ছা, হুম হুম তিন মাস, মানে কেউ নিতে চাইলে তিন মাস পরে, এখন এখন থেকে তিন মাস পরে নিতে পারবে,
হ্যাঁ তিন মাস পরে। হ্যাঁ যেমন এখন এখানে কিছু বেবি আছে যেগুলো আমার সেল করার মতো আছে।
সেল হবে।
হ্যাঁ যেমন এখানে আছে কিছু,
আমরা ওগুলো দেখাই, কারণ দর্শক অনেকে হয়তো নিতে চাইবে।
এই যে ভিতরে ক্লোজ করে দেখেন, এখানে দুটো ফিমেল আছে, একটা হচ্ছে লুসিস্টিক ফিমেল আর একটা হচ্ছে ক্লাসিক।
প্রত্যেকটাই আওয়াজ করে, একটু জুম করে দেন।
হ্যাঁ এই যে সামনে সাদা হচ্ছে লুসি আর পিছেরটা হচ্ছে ক্লাসিক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে কয়টা? দুইটা না?
দুইটা আছে, দুইটাই ফিমেল।
দুইটাই সেল হবে।
হ্যাঁ দুইটাই সেল হবে। আর ওই সাইডে আছে আপনার গেল মেল।
ভাই প্রাইস আইডিয়া কি দেওয়া যাবে দর্শকদের?
হ্যাঁ অবশ্যই অবশ্যই দেওয়া যাবে। এখানে আছে হচ্ছে মেল, এই যে দুইটাই মেল। নর্মালি যে স্ট্যান্ডার্ড যেটা কালার ক্লাসিক, এগুলোর বাচ্চা সেল করি বিশ হাজার টাকা পেয়ার।
হ্যাঁ হ্যাঁ, স্টার ক্লাসিক বিশ হাজার টাকা পেয়ার।
আর ওই যে লুসি যেটা সাদা, হ্যাঁ ওগুলো হচ্ছে আপনার এগুলো পঁয়ত্রিশ করে পেয়ার।
এই যে এখানে যেটা আছে পঁয়ত্রিশ করে পেয়ার।
হ্যাঁ পঁয়ত্রিশ হাজার পেয়ার। আর মোজাইক যেটা দেখলেন ওইটা হচ্ছে আপনার ফর্টি ফাইভ থাউজেন্ড, পঁয়তাল্লিশ মোজাইকের।
হ্যাঁ হ্যাঁ, দাম কোনটার বেশি তাহলে? মোজাইক, মোজাইকের দামটা বেশি।
হ্যাঁ মোজাইকটা হাই মিউটেশন, একদম স্ট্যান্ডার্ড যেটা, একদম নর্মাল প্রাইস, একটা কমে পাবে।
আর ক্লাসিকটা হচ্ছে স্ট্যান্ডার্ড, এটা একটু কমে পাবে।
হ্যাঁ এই পাশে হচ্ছে লুসি আছে, ওই যে সাদাগুলো, যদিও এগুলো এখন ক্রিমিনো কালার হয়ে গেছে, ফেড হয়ে গেছে আস্তে আস্তে।
আর এই পাশে কিছু আছে তো দেখায় দেন একটু। জ্যাকি ভাই আপনার বিরাট কষ্ট দিলাম ভাই আজকে,
ফোনটা দিক দেন আমার কাছে। এই যে এখানে আছে,
ঘামে গেছেন, হাত লেগে গেছে।
এই যে এটা হচ্ছে, এটা হচ্ছে লুসি।
লুসি না?
হ্যাঁ সাদা কালারের লুসি,
কম কাপা
জুম করে রাখছেন মনে হয় না?
জুম করছে, আপনি ফোকাস করে দেন, দর্শক দেখতে পাবে।
এই যে হ্যাঁ হ্যাঁ এটা কালার ফেড হয়ে গেছে, বাট ওই যে বাচ্চা দেখলাম না, বাচ্চা কি সুন্দর কালার, ওইরকম থাকে।
এই যে এই যে কালারটা আসছে এখন। হুম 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 হ্যাঁ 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 হ্যাঁ।
এই পেয়ারটা এই পর্যন্ত প্রায় সাতবার বাচ্চা দিছে।
এটা কি সেল হবে এই পেয়ারটা?
না পেয়ারটা আপাতত সেল করবো না, রেখে না না অ্যাডাল্ট পেয়ার রেখে দিয়েছি আমি।
কোনো পেয়ারই সেল হবে না, কোনো পেয়ারই সেল হবে না। আচ্ছা, আর নিচেও আছে,
আর নিচে আছে ক্লাসিক স্ট্যান্ডার্ড যেটা, ওইটা আছে, এই আর কি।
এইখান দিয়ে দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ নিচে স্ট্যান্ডার্ড পেয়ার আছে, মানে এটা হচ্ছে ক্লাসিক, এই কালার থেকেই সব কালারগুলো আসছে আর কি, সব কালার আসছে।
ক্লাসিক থেকে সব আসে মিউটেশন।
হ্যাঁ
এগুলো সবই হচ্ছে আপনার মাস্টার পেয়ার বলা যায়।
মাস্টার পেয়ার। হ্যাঁ আপাতত বেবি এখানে আছে যে চারটা দেখলেন, আর এই যে আর এই রিসেন্ট এই যে মোজাইক পাউচ থেকে বের হইছে, যদি এগুলাও কেউ মানে হ্যান্ড টেম করতে চায়, কারণ এগুলা টেম করতে হলে বাচ্চা নিতে বাচ্চার সময় নিতে হয় আর কি একদম, বা বেবি থাকতে নিয়েই না না কোনো হ্যান্ড ফিডিং না, মানে এই সময়টা ধরেন যখন আমি আলাদা করব তখন থেকে যদি উনি ওনার মতো করে হাতে নেয় ইয়া করে, তখন ওই যে ভিডিওতে দেখেন হাত দেয় উড়ে আসে, এরকম ভাবে টেম করা যায়।
এখানে এই পাশে যেগুলো আছে এগুলো হচ্ছে মাস্টার। হ্যাঁ হ্যাঁ, এই চারটা হচ্ছে বেবি। হ্যাঁ, ওইটাও তখন ওদের খাওয়ানোর সিস্টেম কি হবে তাহলে? হুম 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 উড়ে আসে, হাতে চলে আসে।
বিষয় হচ্ছে এই জায়গায় তিন মাস পরে সেলফ ফিডিং হয়, সেলফ ফিডিং যখন শুরু করে তখন আমি আলাদা করি বাবা মার থেকে।
কিন্তু এটা তিন মাস পরে তো নিবে, তখন ওরা নিজের মানে সেলফ ফিড, ওদের নিজের যে খাবারটা। আচ্ছা, তখন হচ্ছে সবসময় হাতে রাখতে হবে, কাঁধে রাখতে হবে, নিজের কাছে রাখতে হবে, তারপরে ফ্লাই করে হাতে আসবে, টেম করতে যাবে।
হ্যাঁ কাঁধে রাখতে হবে। হ্যাঁ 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 যত আমি আমি ধরেন বাচ্চা এই সময়টা যখন চোখ ফুটে তখন আমি টুকটাক হাতে নেই, মানে জাস্ট মানুষ যে ভয় না পায় ওই জিনিসটা আমি কাটাই দিই আগে থেকে।
হুম হুম ও আচ্ছা আচ্ছা, রাইট রাইট। দর্শক, আমি নিজেও জানি না, এই জন্য আমারও অনেক কোশ্চেন আছে, আমি নিজেও করতেছি। আপনারা কমেন্টস করবেন, আমি রিপ্লাই দিব। রবিউল ভাইয়ের কাছ থেকে আমরা সব এক্সপিরিয়েন্স নিব, নিয়ে আপনাদের সাথে শেয়ার করবো। নিতে চাইলে আপনারা খুব ইজিলি এটা পেড হিসাবে মারাত্মক একটা জিনিস।
খুবই মানে অ্যাট্রাকটিভ একটা pet।
আচ্ছা, এখানে নিচের এগুলো দেখাই যাবেন না, তারপরে আমরা ওই পাশে যাই, এই পাশে একটু দেখাই দিই।
হ্যাঁ হ্যাঁ এগুলো হচ্ছে মাছ। হ্যাঁ এখানে কিছু fish, আমি টুকটাক মানে fish লাভারও, আমি আপাতত অল্প একটু সেট আপ আমি আস্তে আস্তে করতেছি, ট্যাঙ্ক আছে, যেন এটা হচ্ছে ফ্লাওয়ার হর্ন fish.
হুম হুম এটা একটা বৈশিষ্ট্য আপনি আসার পরে আমার দেখাইছেন।
হ্যাঁ এটা হচ্ছে অ্যাকুরিয়াম টয় বলে, কারণ কি এটা হচ্ছে আপনি যখন হাত যেদিকে হাত মুভ করবেন ও ওই দিকে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এই এই এই
এটা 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 হচ্ছে টেম, মানে এক কথা এটা ওরা টেম করে। হ্যাঁ অ্যাকুরিয়াম টয় বলে এটাকে।
অ্যাকোয়ারিয়াম টয় না?
ফ্লাওয়ার হর্ন, এটা হচ্ছে থাই সিল্ক। আর এখানে একটা ছোট্ট একটা স্কেপিং।
একটা কেন ভাই? আমি প্রশ্ন ছিল যে এটার মেল না ফিমেল?
আচ্ছা এটা একটা কারণ হচ্ছে ওরা মেল ফিমেল আলাদা থাকে, একসাথে থাকলে মারামারি করে, মেরেই ফেলবে ডাইরেক্ট।
আচ্ছা, মানে করে এটা মেল না ফিমেল?
এটা মেল।
Red set.
হ্যাঁ তো এই আর কি, এটা হচ্ছে মেল, মেলের মাথাটা উঁচা থাকে, এটা হর্ন, ফ্লাওয়ার হর্ন বলে, এটা হচ্ছে হর্নটা, এটা জেলির মতো নরম, এই একদম সফট।
হুম হুম মানে হাত দিয়ে ধরলে একদম নরম, ওইটা দেখতে অনেক সুন্দর লাগে।
হ্যাঁ আর এখানে একটা ছোট স্কিপিং আছে, যদি একটু ময়লা হয়ে আছে ক্লিন করতে হবে। এখানে দুইটা এঞ্জেল আছে, ওয়াইল্ড এঞ্জেল।
এঞ্জেল fish না
হ্যাঁ ওয়াইল্ড এঞ্জেল, এটা আবার একটু এক্সপেন্সিভ এঞ্জেলটা।
এইটা?
হ্যাঁ নর্মাল এঞ্জেল তো বাজারে দুই চারশো করে, এগুলো আমি পেয়ারে কিনছি আপনার জোড়া দুই হাজার করে।
হুম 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 দুই হাজার করে।
হ্যাঁ
এগুলো এগুলো ডিম করে না
আমি ব্রিডিং পারপাস নেই নেই এমনি জাস্ট রাখার জন্য, জাস্ট একটা অ্যাকুরিয়াম আছে, আপনি তো কিছু মাছ দেওয়া দরকার, এই জন্য আর কি রাখা।
এমনি, মানে রাখার জন্য আর কি। হুম হুম
আর এগুলা স্কেপিং করবো, এই যেমন এগুলো প্লান্টের ট্যাঙ্ক করবো, এগুলো আমার হ্যাঁ পরে সমস্যা আপনি দেখতে পাবেন, আস্তে আস্তে আপডেট পাবেন হবে।
আর উপরটা এখনো হুম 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 এগুলো পরের ভিডিওতে পাবে। আর পাখি আছে আপনার কাছে? পাখি রবিউল ভাই, এই পাশের সেটআপ তো আমরা দেখলাম, এই পাশে কি কি আছে দর্শকদের আমরা একটু দেখাই চলেন।
হ্যাঁ এই পাশ, হ্যাঁ, এই পাশে হচ্ছে এগুলো আমার কিছু হাতের কারুকার্য আছে।
এটা বলে দিয়েন, কারণ এগুলো অনেক সময় হয় কি, যেমন এই যে এই জিনিসগুলা, এটা যে আপনি নিজে তৈরি করছেন এটা আমি জানতাম না কিন্তু, মানে আপনার আগের ভিডিওতে হয়তো আপনি দিয়েছেন, আমি স্কিপ হয়ে গেছে কোনোভাবে সামহাও, আমি কিন্তু রেগুলার ভিডিও দেখি, আগের ভিডিওতে আমি দেখি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা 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 সমস্যা নেই সমস্যা নেই। এইটা যেমন এটা হচ্ছে নতুন একটা সেটআপ আমি রেডি করছি রিসেন্ট।
জি জি জি,
কারণ হচ্ছে কি, এই যে আমি দেখাই ওরে, এই যেমন দেখেন এই বিয়ার্ডেড ড্রাগন খাঁচায় থাকার কথা না, কারণ এইখানে একটা বড় সেটআপ ছিল, ওটা আমি সেল করে ফেলছি, সেই জন্য ওর আপাতত টেম্পোরারি এখানে রাখছি, কিন্তু ওর ঘর হবে ওই ওইটা থাকার জায়গা হবে ওইটা।
হ্যাঁ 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 হুম হুম ওর থাকার জায়গা হবে ওইটা।
হ্যাঁ এটা হচ্ছে একটা মেল বিয়ার্ডেড ড্রাগন, এটা এটার মর্ফটা বলে জিরো মর্ফ, মানে বাংলাদেশে জিরো কারো কাছে নাই।
ওরে নিব, একটু নিব, ঠান্ডা।
হ্যাঁ ধরেন একদম শীতল ঠান্ডা। হ্যাঁ Reptile, সরীসৃপ, আমরা ছোটবেলায় বই পড়ছি তো, সরীসৃপের প্রাণ রক্ত মানে ঠান্ডা হয়, এই জন্য ওদের বাস্কিংটা বেশি প্রয়োজন হয়।
হ্যাঁ সরি, ঠান্ডা ঠান্ডা ঠান্ডা। এমনি চঞ্চল হয় না ওরা, না ঠান্ডা মানে ছেড়ে দিলে খুব ফাস্ট মুভ করে।
হ্যাঁ অনেক চঞ্চল হয়, হুম দৌড়াদৌড়ি করবো।
মেলটা একটু বেশি চঞ্চল হয়।
ও ওর জায়গা হবে মূলত এইখানে, এইখানে সেটআপ তৈরি করতেছে, এই জায়গায় ও থাকবে, এটা একদম জোশ হবে।
হ্যাঁ এখানে হবে ওর জায়গা। এইগুলো সেট আপ রেডি হচ্ছে ওদের জন্য। যেমন এখানে লাইট সিস্টেম আছে, এটা হচ্ছে বাস্কিং মূলত। এখানে ওরা বসে, ওরা যখন ওদের মানে শরীর মানে হিট করতে হয় তখন এখানে থাকে, ওরা অটোমেটিক চলে আসবে।
ও ওর মতো করে এখানে চলে আসবে, এইটা জোশ হবে যখন এটা সেটআপটা হয়ে যাবে না ভাই, দেখার মতো একটা জিনিস হবে।
ও এখানে থাকবে, সমস্যা বের হবে না। আর এখানে না না বের হবে না।
বের হবে না?
এখানে আরো আছে দুইটা, আর একটা কালার ডিফারেন্স। যেমন ওই সাদা দেখলেন, ওইটা হচ্ছে মেল, ওইটার ওইটারই সেম মর্ফ, এটা হচ্ছে ফিমেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ফিমেল, মানে ওর সাথে কি ওর পেয়ার?
হ্যাঁ পেয়ার ফিমেল এটা।
এটা কিন্তু গরম, ও নিজে এখানে ছিল।
হ্যাঁ এই যে হিটে আছে। হ্যাঁ হ্যাঁ, আর আরেকটা বড় আছে ফিমেল, সেটা হচ্ছে এটা,
আচ্ছা এটা, ও জোশ ভাই জোশ
এইটা এই যে দেখেন, দেখছেন,
ভাই, প্রথমবারের মতো আমার অন্যরকম লাগতেছে সিরিয়াসলি, আমি কখনো ধরি নাই।
এটা হচ্ছে বিয়ার্ডেড ড্রাগন।
নিচে একটা ফিমেল, দুইটাই ফিমেল।
হ্যাঁ দুইটাই ফিমেল এখানে, কিন্তু এজ ডিফারেন্স, যেমন ওর বয়স এক বছর প্লাস, এই সাইজই লাস্ট, এটা হাইয়েস্ট সাইজ।
এগুলো বড় হবে, এটা এই সাইজের হবে না?
হ্যাঁ এটা হাইয়েস্ট সাইজ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। কাট।
হুম,
এখানে যে দুইটা আমরা দেখলাম রবিউল ভাই, দেখো এগুলো হচ্ছে বিয়ার্ডেড ড্রাগন।
Bearded dragon.
Bearded dragon দুইটা দুই রকমের আছে, দুই মিউটেশন।
এখানে দুইটা ফিমেল আর ওই যে একটা মেল যেটা ওইখানে রাখছি, এই আমার কাছে দুইটা ফিমেল একটা মেল আছে,
ওই যে ওই যে এখানে আছে। আর এই সেটআপটা তো রেডি হচ্ছে, এখানেও নতুন কিছু দেখতে পাবো নাকি বিয়ার্ডেড ড্রাগন?
রেডি হচ্ছে। হ্যাঁ নতুন না, মানে এই জাস্ট এই গেকো, যেমন এখানে দুইটা রাখছি না, আলাদা আলাদা করে দিব, আলাদা আলাদা করে ওদের মানে টেক কেয়ার সুন্দর মতো করা যায় প্রপার।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা গেকো দেখাই আমরা ভাই, গেকো দেখাই।
হ্যাঁ এটা হচ্ছে leopard gecko বলে, এক কথা টিকটিকি।
টিকটিকি,
হ্যাঁ আমরা টিকটিকি বাংলাদেশ যেগুলো দেখি,
ও একটু আগে হচ্ছে খোলস চেঞ্জ করছে, ওই শটটা আমি দিয়ে দিব শুরুতে।
হ্যাঁ ও স্কিন চেঞ্জ করতেছে। এই যে এই দেখেন ওদের, হ্যাঁ হাতে নেন দেখতে পারবেন।
পুরোটাই স্কিনটা আবার নতুন করে হয়েছে। টিকটিকি
হুম
দেখাই, সবগুলোই ধরে দেখবো আজকে, আসছি যেহেতু, হ্যাঁ, পয়সা উসুল। সেই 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 ওদের লেজটা মানে এই জায়গাটা মোটা থাকে না?
হ্যাঁ এটা হচ্ছে মেল, মোটা থাকে। হ্যাঁ লিপার্ড গেকোর লেজ মোটা থাকে, বোন ভালো, কোয়ালিটি ভালো।
যত মোটা তত ভালো।
ও এই একটা অ্যাডাল্ট, প্রাপ্ত বয়স্ক একটা গেকো এটা, বা তক্ষক বলতে পারেন, তক্ষক কিছুটা এরকমই দেখতে।
ও দারুণ। গেকো গেকো তক্ষক যে ভাই, যে তক্ষক যে কোটি কোটি টাকা দাম বলে মানুষজন, হ্যাঁ
হুম অ্যাকচুয়ালি ওরকম না।
এটা মেল না ফিমেল বললে?
এটা মেল, ফিমেলটা দেখাচ্ছি।
ফিমেল আছে,
হ্যাঁ ফিমেল আছে।
ফিমেলটা আরো সুন্দর ভাই, একদম ফ্লোরোসেন্ট কালার।
ওটাও হাতে নিব, ওটাও হাতে নিব। ওদের ফুড হ্যাবিটটা কি কি খায় রবি ভাই?
ওরা ভাই ইনসেক্ট খায়,
ইনসেক্ট।
যেমন এই যে ইনসেক্ট এখানে আছে কিছু, এই যে,
এটার কালার দেখ, উফ,
মুভ করে তো ভালো।
হুম এই যে দাঁড়া আমার কাছে, এই দাঁড়া,
এই এইটা হচ্ছে ফিমেল, ওর কালারটা তো বেশি সুন্দর।
এই যে, হ্যাঁ এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে আপনার কিছুটা স্নেক হেডের মতো।
চোখটাও
হ্যাঁ হ্যাঁ, স্নেক হেড,
এই যে ওর চোখটা দেখবেন সাদা পুরো,
হ্যাঁ পুরো চকচকে সাদা হয়েছে।
আইটা সুন্দর।
জি জি যে ইয়ে পারতের মতো চোখ।
এটা ফিমেল। হ্যাঁ, ফিমেলটা একটু আনহেলদি, কারণ ও রিসেন্ট ডিম দিছে, এই জন্য।
ডিম আছে এখানে?
না, ডিম আমি ওই ডিমগুলো আনফার্টাইল ছিল, এই জন্য আমি ওগুলো হ্যাচ করাইনি।
আজ করার নাই না, নেক্সট টাইম ইনশাআল্লাহ হবে।
না, হ্যাঁ, মানে আমরা ডিমগুলো প্রপার মানে ভালো সাইজ না আসলে বোঝা যায় যে ওই ডিমগুলো হ্যাচ হবে না, এই জন্য আর কি ওগুলো আমি কালেক্ট করিনি।
হুম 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 নেক্সট টাইম ইনশাআল্লাহ, Next time.
হ্যাঁ, নেক্সট টাইম।
এখানে দুইটি আছে গেকো, কই গেল?
হ্যাঁ, এখানে দুইটাই আছে, আছে পিছনে, সমস্যা নেই।
আসো, ভালোই ফাস্ট,
হ্যাঁ, ফার্স্ট।
দ্রুত মুভ করতে পারে। গেকো কি এক পেয়ারই আপনার কাছে?
হ্যাঁ, এক পেয়ারই আছে, আমি এগুলো বেশি রাখি নাই।
এক পেয়ারে একশো একশো ভাই।
একশো একশো।
হুম,
এগুলোর প্রাইস কেমন দর্শকদের তো একটু বলতে হবে।
দর্শকদের বলতে হবে এগুলো এখন প্রাইস কমে গেছে, এখন আপনি আট দশ হাজার করে পাবেন।
হুম হুম আট দশ,
আমরা যখন কিনছি তখন আরো অনেক টাকা দিয়ে কিনছি।
বাচ্চা টাচ্চা হলে আরো কমে আপনি দিবেন আর কি ইনশাল্লাহ দর্শকদের।
হ্যাঁ, এই আর কি। এরকম আর পাঁচ ছয় হাজার টাকা বেশি পাবে।
এই এই পাশে কি রাখছেন? খালি খালি দেখতেছি।
এই পাশে আমার বার্ড ছিল, টেম কিছু বার্ড ছিল, ওইগুলো আপাতত নাই, কারণ একটু সময় দিতে পারতাম না, এই জন্য সেল করে ফেলছি।
হ্যাঁ হ্যাঁ হুম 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 লাভ বার্ড এক পেয়ার আছে না?
আর এখানে এক পেয়ার লাভবার্ড আছে। হ্যাঁ হ্যাঁ, রেড রেড এটা বলেন আছে এক পেয়ার।
অপালাইন, রেড হেড অপালাইন। আচ্ছা রবিউল ভাই, ভাই এখানে এই গেকোটা কি হচ্ছে এখানে বিষয়টা?
এটা হচ্ছে স্কিন চেঞ্জ করছে ও।
ও আর ও তো খাচ্ছে ওরটাই।
হ্যাঁ, এই গেকো হচ্ছে আপনার স্কিন ওরটাও নিজে খেয়ে ফেলে। এটা হচ্ছে গেকের বিশেষ মানে কি বলে বিশেষত্ব আর কি।
বৈশিষ্ট্য।
হ্যাঁ, এ দেখেন ওর ফেসটা কিন্তু স্মাইলি, এটা হচ্ছে মজা।
হ্যাঁ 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 হ্যাঁ
মানে ও যদি আপনার দিকে তাকায় না, মনে হচ্ছে হাসতেছে।
হ্যাঁ সেই কিন্তু
হ্যাঁ,
এই পুরোটাই খাবে স্কিন।
পুরোটা খেয়ে ফেলবে। Reptile এর ভিতরে ওরা একমাত্র ওদের স্কিন খেয়ে ফেলে।
এটা কতদিন পর পর চেঞ্জ করে?
এটা আপনার দুই মাস বা মাসে একবার হয়তো। গেকোরটা মানে নর্মালি দেখা যায় না, এটা গেকোর সেট আপ না, আমার গেকোর সেট আপ ওইখানে রেডি করতেছি।
কিন্তু আমরা লাকি যে এটা পাইছি এই দৃশ্যটা।
হ্যাঁ পাইছেন, ওদের হাইডিং স্পেস থাকে, ওই হাইডিং স্পেসের ভিতরে যায়া ওরা চেঞ্জ করে শেডিংটা, তখন দেখা যায় না সচরাচর।
আর এই খেয়ে খেয়ে ফেলতেছে, এ খেয়ে ফেলতেছে,
হ্যাঁ খেয়ে ফেলছে পুরোটা, যা দেখতেছেন পুরোটা খাবে, আর ওর কালারটা আরো আস্তে আস্তে ব্রাইট হবে।
আর মুখটা একদম স্মাইলি।
হ্যাঁ
এই এই পাশে কি রাখছেন রবিউল ভাই?
বা এখানে আমার গ্রে প্যারোটের সেট আপ।
একটু দেখাই দর্শকদের।
হ্যাঁ শিওর, আপনারা যেহেতু পাখি লাভার, আপনারা মূলত পাখির ভিডিও করেন।
হ্যাঁ হ্যাঁ, বার্ড লাভার পাখি খুঁজি আমি আসলে।
হ্যাঁ, এই হচ্ছে পাখি, এখানে এক পেয়ার গ্রে আছে।
এই
হ্যাঁ, ওই যেটা ফুল আছে এটা ফিমেল।
এটা ফিমেল।
হ্যাঁ, ওই যে কি যেন বললো মাত্র।
হ্যালো, আসার পরে আমি অনেক সাউন্ড পাইছি ওদের কাছ থেকে।
হ্যাঁ, অনেক ধরনের কথা বলে, তারপর সাউন্ড করে।
এইটা টেম, এইটা টেম, এইটা মেল।
হ্যাঁ, ও টেম, ফুল টেম। এটা হচ্ছে মেল।
ও যে
হ্যাঁ, মেলটা একটু আনটেম, এই যে ও হচ্ছে টেম।
এটা ফুল টেম।
বাবাই বাবাই না, ব্রিড করেন, মানে ব্রিড বলতে যার কাছে ছিল ওনার কাছে ডিম দিছিল, বাট আমি নিয়ে আসছি রিসেন্ট, আমার কাছে আসছে এক মাস হয়েছে।
ওরা এখনো ব্রিড করেনি না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আমি ওদের ব্রিডিং সেট আপ দিছি, এখন দেখি আল্লাহ তাআলা যদি।
মাশাআল্লাহ, ওদের সেটআপটা সুন্দর হয়েছে ভাই। এই যে বক্স দেয়া আছে খুবই সুন্দরভাবে, অনেক বড়, অনেক বড়।
হ্যাঁ, সব একদম বড় স্পেস দিছি। ইভেন এখানে ইনডোর হইলেও কিন্তু এখানে আমার জানালা আছে, যেখান থেকে রোডটা প্রয়োজন রোডটা পাইতেছে সেটা পাবে।
বাইরের, হ্যাঁ বাইরের যে ওয়েদার সেটা তারা পাচ্ছে, অনেক সুন্দর।
হ্যাঁ
এবার সারপ্রাইজটা দেখাই দর্শকদের নাকি?
হ্যাঁ শিওর শিওর।
রহিল ভাই, বারান্দায় এই পাশে কি রাখছেন আপনি?
এই পাশে আছে আমার ওই যে সুলতান, সবাই চিনে আমার ভিডিও যারা দেখে। এটা একটা iguana, এটা হচ্ছে ব্লু iguana, ওর নাম হচ্ছে সুলতান।
হ্যাঁ সুলতান, আমিও জানি। আমি একটু এই সুলতান আউটডোরে থাকে, একদম এই পাশে খোলা,
আর ও আউটডোরই থাকে। আউটডোরে থাকলে ভালো, কারণ ওরা নর্মালি ওয়াইল্ডে আউটডোরেই থাকে, ঠিক আছে।
এই জন্য এই পরিবেশটা দিতে
ঝড় বৃষ্টি রোদ ওদের জন্য ভালো, বডির জন্য।
বের করা যাবে না।
হ্যাঁ, বের আমি বের করছি, সমস্যা নেই। আসো আসো এদিকে আসো তো বাবা।
আমি দেখছি ওর ভিডিও দেখছি।
এটা হচ্ছে মেল। হ্যাঁ হ্যাঁ মেল, ফিমেলও দেখাবো একটু পরে, সমস্যা নাই।
এটা মেল, এর কালারটা বেশি সুন্দর।
হুম, এটা হচ্ছে ব্লু কালার।
ও ভাই ভাই রে ভাই, জোশ জোশ।
এই যে এটা হচ্ছে ব্লু, এটা হচ্ছে মেল।
মেল বড় হয় না ফিমেল বড় হয়?
মেল সাইজে সবচেয়ে বড় হবে ফিমেলের তুলনায়।
ও ও তো লোম চেঞ্জ করতে, ইয়া লোম বলে সরি স্কিন, হ্যাঁ স্কিন
স্কিন চেঞ্জ করতেছে। হ্যাঁ হ্যাঁ Reptile এটা স্কিন চেঞ্জ করবে, এটা স্বাভাবিক বিষয়।
বিশাল বড়,
এই যে এগুলো হচ্ছে প্রতি উইক মান্থলি একবার করে চেঞ্জ করে।
খুলে যায়, একদম খুলে যায়।
হ্যাঁ এই যে সব খুলে যাবে।
এটা কালার এটাই থাকবে তো?
হ্যাঁ এটাই থাকবে ব্লু।
কালার এটাই থাকবে। জোশ ভাই, সেই লাগছে।
ওরে দেখেন, এই যে আমি একটা আপনার খেয়াল করি, ভিডিওতে খেয়াল করবেন, ও যে আউটডোর কারণে ওর বডিটা কেমন একটা একটা শেডিং করতেছে, উজ্জ্বল উজ্জ্বল একটা শেড করতেছে না।
হ্যাঁ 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 জি
পরে আমি ফিমেল দেখাবো, ফিমেল ইনডোরে থাকে, দুটা স্কিনের দিকে <clears throat> তাকালে বুঝতে পারবেন যে
হ্যাঁ হ্যাঁ। এটা কি ও এটা দুইটা একসাথে দেখানো যাবে? নেওয়া যাবে নাকি ফাইট করবে?
হ্যাঁ দেখানো যাবে। হ্যাঁ না না ফাইট করবে না অতটা, শিওর সমস্যা নাই।
তাহলে আমরা দুইটা একসাথে করি। মেলটা তো আমরা এখানে নিয়ে আসলাম, সারপ্রাইজটা দেখাবো।
হ্যাঁ হ্যাঁ আর হ্যাঁ ওইটা বড়, ওইটার এজ বেশি।
ওইটা বড় না? এজ বেশি।
হ্যাঁ ওইটা এই পর্যন্ত আমার কাছে দুইবার ডিম দিছে।
দেখান ভাই,
এই যে আপনি আগে সেট আপ দেখেন, এই যে এখানে হচ্ছে ফিমেল,
সেই ভাই
প্রায় অলমোস্ট সাড়ে চার ফিট। ওই যে মেল মেল দেখছে এই জন্য ফুলতাছে দেখেন।
অনেক বড়, অনেক। দুইটা একসাথে রাখা যায় না, না
রাখা যাবে মানে একটু ওই মানে আমার হ্যাঁ হ্যাঁ মেল ছোট না, ফিমেল যখন ওরে তাড়া করে তখন মেল দৌড়াদৌড়ি করে প্রচুর।
এইজের কারণে প্রবলেম করতে পারে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দৌড়াদৌড়ি করে। পরে ওরা মানে এই হাতে আসলে যখন এইজ মানে পারফেক্টলি হয়ে যাবে তখন দুইটা একসাথে রেখে ব্রিডিং
আমি ডরাই না ভাই,
হ্যাঁ এগুলো আমি বললাম না, আমি তো আমার ভিডিও সবসময় বলি, আমি ছাদে মূলত ওদের একদম মানুষ বার্ড পালে ওপেন এভিয়ারিতে, আমি iguana পালে ওপেন এভিয়ারিতে ডাইরেক্ট এক কথা।
করানো যাবে। iguana সেট আপটা কিন্তু সুন্দর, এই যে খাবার ওরা সবজি খায় না,
হ্যাঁ সবজি, হ্যাঁ ভেজিটেবল ফ্রুটস এগুলো খায়।
সেট আপটা কিন্তু সেই। আমরা আমার আমার খুব ইচ্ছা দুইটা একসাথে নিয়ে আপনি দাঁড়াবেন, আমরা ভিডিওটা এন্ডিং করব।
হুম হুম শিওর দেখাচ্ছি আমি, প্রবলেম নাই।
একটু দেখ,
আচ্ছা
অদ্ভুত ভাই, সিরিয়াসলি প্রথমবারের মতো। আমি ধরবো?
হ্যাঁ আপনার মাথায় নেন
দাঁড়ান, আস্তে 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 হাতে হাতে দিয়ে আমি জাস্ট এখানে দিই, একটু আঁচল লাগতে পারে ভাই।
কি করব? লাগুক।
একটু না, ভালোই আছো ভাই।
হুম উপরো আর টুকরো, হ্যাঁ এই সাইডে আসলে খাঁচা চলে যাবে, খাঁচা চলে যাবে।
ও
হ্যাঁ
মাই গড,
এই যে এখানে একজন ফিমেল একজন মেল,
কালার দুইটাই দেখাচ্ছি। এটা হচ্ছে ফিমেল,
একটু ঘুরেন দিয়ে হালকা এদিকে ঘুরেন, আপনি এদিকে ঘুরেন।
এটা ফিমেল
মুখ দেখাবেন? জলিল ভাই কই যায়?
ভিডিও ক্যাপচার হয়ে গেছে ভাই। আপনি খালি এইভাবে আমার দিকে তাকান, ঘুরেন না, আপনি খালি মাথাটা আমার দিকে ঘুরান।
আমি
এই ও শেষ, ওর মুখ
ওর মুখটা কোন জায়গায়?
ওই সাইডে আছে, ওর মুখটা সামনের দিকে আনি, দাঁড়ান
একদিকে, আপনার মুখ আরেকদিকে। জলিল ভাইয়ের মাথা জানতে দেখি কেমন লাগে, আমার মনে ভালো লাগে।
দেখি কেন নিবাম, একটু নিচে থাক,
জলিল ভাই কই পলায় আছে?
দেন জলিল ভাইয়ের কাছে দেন।
জলিল ভাই দাও, জলিল ভাই দাও। ও
আমি কিন্তু ভয় পাই না, তবে ডরাই,
না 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 আপনি ভয়, হ্যাঁ
ভয় পান না?
দাঁড়া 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 দাঁড়া,
প্রচুর ডরাই।
প্রচুর ডরাই। আসো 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 আপনাকে দেখে হিংসা হয়ে গেছে।
আসবে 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 আসবে। এই
ভাই, তোমাকে আমি অনেক বিশ্বাস করি, বাট কোনো ধরনের কোনো স্পট বসাবা না, বাসায় কিন্তু কৈফত দিতে হবে।
হ্যাঁ।
তোমাকে নিয়ে মানুষ অনেক ধরনের অনেক কিছু মন্তব্য করে, আমি তোমার মন্তব্যের পক্ষে না। তবে তুমি যে আজকে আমার কাছে এত সহজে আসবা এটা আমি ভাবতে পারি নাই।
ওই যে মেল দেখছে এরকম করতেছে, দেখছেন?
আচ্ছা, তুমি যদি তুমি যদি কিছু দর্শকদের কাছে কিছু বলতে চাও বলতে পারো।
হ্যাঁ,
তোমাকে নিয়ে মানুষ কেন এত ট্রোল করে, হ্যাঁ সান্ডা কেন বলে?
ওই সান্ডা কেন বলে?
এবং আমি আজকে হয়তোবা এই যে নওজোয়ান হিসাবে আমার ভাইদের কাছে আমি পরিচিত একমাত্র তোমার।
বিট দিয়ে দিব আমি, বিট দিয়ে দিব এখানে।
তো আজকে রবিউল ভাইয়ের যে আমরা খামারে আসলাম, অবশ্যই অবশ্যই আসলে এই ভালো লাগা বা ভালো লাগার যে অনুভূতিগুলো আপনাদের মাঝে বলে প্রকাশ করা যাবে না।
ভাই মাইকটা দিয়ে দিই।
সুন্দর সুন্দর কালেকশন ভাইয়ের কাছে, যদিও আসলে সবার জন্য উন্মুক্ত না, এই উন্মুক্ত করার জন্যই আজকের এই ভিডিওটা করা। যারা যারা এই ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন ভাইয়ের চ্যানেলটাকে। এবং মোর্শেদ ভাই আজকের ভিডিওটার জন্য যে সবচেয়ে বড় যে দাবিদার লাইক কমেন্টসের জন্য, সে হলো আমাদের মোর্শেদ ভাই। মোর্শেদ ভাইয়ের পেজ থেকে, হ্যাঁ সবার উদ্দেশ্য তো অবশ্যই আছে।
না না না, সবার অবদান, সবার অবদান। স্পেশালি thanks to Zaki ভাই আর thanks to রবিউল ভাই।
হ্যাঁ Jackie ভাইটা পরে বলবো, ঠিক
এই কথাটা মাইকে বলেন।
ও মাইকে বলতে হবে, মাইক এখানেও আছে।
আছে? সরি সরি ভাই, ঠিক আছে।
এই যে thanks to thanks to Zaki ভাই এবং রবিউল ভাই এই সুন্দর সুযোগ করে দেওয়ার জন্য।
ওর এত ধৈর্য কেন? হুম, ওর এত
আমার
এই জলিল ভাই,
ধৈর্য,
কোনো thanks না, আমার উল্টা প্যারা উত্তরে যাইতে হবে।
না, আমি আমি হেল্প করবো ভাই।
জলিল ভাইয়ের কাছে কিন্তু এই জলিল জলিল ভাইয়ের কাছে খুব শান্ত বসে আছে।
হ্যাঁ, শান্ত হয়ে
হ্যাঁ হ্যাঁ, কারণটা কি?
আমার মনে হয় আপনারা আপনারা মেড ফর ইচ আদার।
আপনার চাইতে আপনার চাইতে বড় মনে হচ্ছে ভাই।
ওয়া,
ভাই
এই যে
এই যে
ও নো, আপনার
ধরবো
না আপনি নোক লাগবো ভাই, অন্য অনেক স্বাদ নাম
আসো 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 আসো, দুইটা কি একসাথে থাকবে, পাশাপাশি থাকবে?
না মনে হয় উল্টা বেশি থাকবে থাকবে আপনার উপরে শুরু হয়ে যেতে পারে।
থাকবো না অতটা।
তবে ওরা যতটুকু মানুষ ভয় পায়, ভয় পাওয়ার কিছুই নাই, খুবই মিশুক, যেটা
হুম, নিচে রাখেন আল্লাহ, নিচে ছাড়েন। হুম,
এইখানে এখানে
বুঝতে পারলাম।
এই আল্লাহ, জায়গা মতো লেগে দিচ্ছি।
ঠিক আছে, না না, ও তো বিডিং এর জন্য ই করতেছে,
এইবার।
সেই মাঝখানে বসা, এর মাঝখানে তো লজ্জা শরম নাই।
তো সুপ্রিয় দর্শক, আমরা আজকে রবিউল ভাইয়ের এখানে আসলাম। রবিউল ভাইয়ের সুন্দর সুন্দর কিছু pets অ্যানিমেলগুলো আমরা দেখলাম, যেগুলো সম্পর্কে আমার নিজের কোনো আইডিয়া ছিল না। এবং আমাদের এখানে আমরা যারা আসছি, জাকি ভাই বাদে আমরা নতুন তিনজন এখানে আসলাম, জলিল ভাই এবং হুরায়রা ভাই। এদের প্রথমবারের মতো এক্সপিরিয়েন্স এগুলো দেখা, এবং আমরা খুবই এক্সাইটেড এগুলো দেখে গেলাম। আসলে বাংলাদেশেও যে রবিউল ভাই এই এক্সোটিক pets নিয়ে কাজ করছেন, এর জন্য আগেই সাধুবাদ জানাই রবিউল ভাই, thank you so much. কারণ আমাদেরকে আপনি এগুলো না নিয়ে আসলে আমরা এই সুযোগগুলো পেতাম না।
welcome welcome.
এগুলো এরকম করে ধরে দেখার, এরকম কাঁধে নিয়ে ছবি ওঠার, ভিডিও করার সুযোগটা কিন্তু রবিউল ভাই আমাদেরকে করে দিয়েছেন।
হুম,
এবং আমার মনে হয় বাংলাদেশে এই মানে প্রথমবারের মতো আমি এরকম একটা ভিডিও দিচ্ছি, এবং আপনার কাছে ছাড়া এগুলো আর কারো কাছে আছে কিনা আমারও জানা নেই।
আচ্ছা আছে বাংলাদেশ আরো কারো অনেকের কাছে আছে, বাট এত বড় সাইজ কারো কাছে নাই। আর একটা বিষয় আমি সব আপনার ভিডিওতে বলে দিই, যেটা মানে আমার বাসাটা আবার সবার জন্য উন্মুক্ত না, কারণ যেহেতু আমার ফ্যামিলি বাসা, আমি যা শখ পারপাস এগুলো পালি, কোনো খামার না বা কোনো বিজনেসের কোনো ইয়া না, যা শখ থেকে এটা পালা।
বড় সাইজটা আপনার কাছে। জি জি, হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম
তো অনেকে আবার অনেক ফোন না নক নক দেয়, নক দিয়ে বলে ভাই এটা সেল করবেন, সেল এগুলো আমার আপাতত না, যদি কখনো ব্রিডিং করাই সেটা আমার পেজে আমি আপডেট দিব, ওটা দেখতে পারো, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, হুম, ডেফিনেটলি ওটা সেল হবে, ওটা আমরাও জানাই দিব যদি কখনো রবিউল ভাই এগুলো সেল করতে চায় বা এগুলো যদি কেউ পালতে চায়, যে আপনার হেল্প চাই যে রবিউল ভাই, রবিউল ভাই আমি এটা নিতে চাচ্ছি,
হ্যাঁ হুম হুম এই যে এইটাই আর কি, শিওর। আমি সবাইরে ভাই হেল্প করি, যারা যারা নতুন, এগুলো তো এই বড় সাইজ পায় না, আসে না, আসে ছোট ছোট বাচ্চা, তো যা যারা বাচ্চাগুলা পালে, হ্যাঁ সমস্যা নেই, যারা ওদিকে যাইস না ওরা ভয় পাইব।
হ্যাঁ হ্যাঁ, হুম, ও ওর খাঁচাই যাচ্ছে,
যদি যারা অনেকে নিতেছে, তো অনেকে অনেক আমাকে ফোন দেয়, আমার পেজে নক দেয় যে ভাই আমি কিভাবে টেক কেয়ার করবো, কিভাবে পালবো, তো আমি যথেষ্ট গাইড দিয়ে দিই, সেটা আমি সবাইরে দিই।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম
তো যদি কেউ এরকম পালতেছে, কোনো যদি কিছু জানা থাকে আমাকে নক দিলে আমি সেটা বলবো, সমস্যা নেই।
হুম হুম আপনার নাম্বারটাকে আমি শেয়ার করতে পারবো?
নাম্বারটা হ্যাঁ সমস্যা নেই, নাম্বার
নাম্বার দরকার নেই, পেজ পেজ দিলে
হ্যাঁ হ্যাঁ, এটা এটাই বেটার হবে।
পেজটা দিলে বেশি বেটার হয়, কারণ
আপনারা ফেসবুক এবং ইউটিউব দুইটাতেই, তবে ফেসবুকে বেশি অ্যাক্টিভ আপনি, রবি দুইটা দুইটাতেই অ্যাক্টিভ।
হ্যাঁ হ্যাঁ ফেসবুক ইউটিউব দুইটাই আছে। হ্যাঁ না আমি দুইটাতেই আছি, সমস্যা নেই, আমার নক দিলে পাবে, কোনো প্যারা নেই।
রবি Robi's exotic pets, এটা মেনশন করা থাকবে।
Robi's exotic pets নামে চ্যানেল এবং পেজ সেম দুইটাই।
আপনারা ভাইকে নক দিবেন এগুলো সম্পর্কে, মানে এগুলোর বিস্তারিত কিভাবে কোথা থেকে সংগ্রহ করবেন, কত টাকা কস্টিং হতে পারে এবং কিভাবে সেট আপে রাখতে হবে, এদের ফুড হ্যাবিট কি, বিস্তারিত সবই কিন্তু রবিউল ভাই যথেষ্ট হেল্প করার চেষ্টা করবে আপনাদেরকে।
হুম ইনশাল্লাহ ইনশাল্লাহ,
এবং আজকে আমাদেরকে এই যে সুযোগটা দিলেন এগুলো ধরে দেখার, ছুঁয়ে দেখার, এই জন্য আবারও অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ welcome welcome ভাই।
আর আরেকটা জিনিস বলে রাখি, আপনি মনে হয় ছাদের উপরে একটা সেট আপ করতে যাচ্ছেন ভেরি সুন ছাদে?
হ্যাঁ এই আমার মূলত মেইন প্ল্যানটাই হচ্ছে ছাদে। আপাতত আমি আমার ফ্ল্যাট বাসার ভিতরে পালতেছি, কিন্তু আমার মূল মূল আমার চিন্তা হচ্ছে ছাদের ভিতরে আমি করবো সবকিছু।
হ্যাঁ হ্যাঁ, ছাদে হবে, তখন একটা সুযোগ তো দিবেন আমাদের,
হ্যাঁ হ্যাঁ অবশ্য তখন আমি আউট পার্সন ভিজিট করতে পারবে ইনশাল্লাহ, তখন আমি সবার জন্য উন্মুক্ত করে দিব, সবাই দেখতে পারবে
সবাই দেখতে পারবেন, সবাই আসবেন এবং দেখতে পারবেন। অশেষ ধন্যবাদ জাকি ভাই, লম্বা সময় ধরে ক্যামেরার পিছনে এবং হাত ব্যথা হয়ে গেছে আমি জানি, আপনাকে অনেক অনেক thanks. আমি চেষ্টা করবো আপনাকে উত্তরা দিয়ে আসা।
ইনশাল্লাহ।
মাসেল হয়ে গেছে, muscle.
Thank you so much Zaki ভাই, thank you so much Rabiul ভাই, দেখা হবে ছাদের উপরে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
Welcome ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ।